বিধায়ক বীরজিৎ সিনহার কি সমস্যা চলছে তা জানা নেই বিধায়ক গোপাল চন্দ্র রায়। বিস্ফোরক গোপাল চন্দ্র রায়। আগরতলা রাম ঠাকুর সংঘস্থিত নিজ বাসভবনে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন করে নয় বনমালীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক গোপাল চন্দ্র রায় বলেন, একসময় বীরজিৎ সিনহা ও ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলের সভাপতি ছিলেন। গোপাল চন্দ্র রায়ও ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলের সভাপতি ছিলেন। এখন সভাপতি সম্বন্ধে কোন ধরনের পদক্ষেপ নিতে গেলে নেবে কংগ্রেস দলের হাইকমান্ড? বর্তমানে বীরজিৎ সিনহা ও ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলের প্রাক্তন সভাপতি গোপাল চন্দ্র রায় ও ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলের প্রাক্তন সভাপতি বীরজিৎ সিনহা কেন কংগ্রেস দলের কোনো সভাতে আসছে না তা বিধায়ক গোপাল চন্দ্র রায়ের জানা নেই। সমস্যা সব রাজনৈতিক দলের মধ্যেই রয়েছে, তা সমাধান করা দরকার বললেন বিধায়ক গোপাল চন্দ্র রায়। তিনি আরো বলেন, বীরজিৎ সিনহার কংগ্রেস দলে কি সমস্যা চলছে তা বিধায়ক গোপাল চন্দ্র রায়ের জানা নেই। কারণ বীরজিৎ সিনহা গোপাল চন্দ্র রায়কে জিজ্ঞাসা করে তো কোনো কথা বলেন না, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন বিধায়ক গোপাল চন্দ্র রায়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
কোনো কর্মসূচিতে দেখা যাচ্ছে না, এটার বিষয়ে মানে যদি একটু খুলে বলেন, কেন দেখা যাচ্ছে না ওনাকে, বীরজিৎ সিনহা বাবুকে, আপনাদের দলের একজন।
কাকে? শোনেন, আমি আপনাকে বলি, আমিও সভাপতি ছিলাম, বিদ্যুৎবাবু সভাপতি। এখন সভাপতি সম্পর্কে কোনো বক্তব্য নিতে গেলে নেবে হাইকমান্ড। আপনারা এটা হাইকমান্ডকে জিজ্ঞেস করুন, কারণ আমি এখন প্রাক্তন সভাপতি, উনিও প্রাক্তন সভাপতি। উনি কেন জয়েন করছেন না আজকে আমাকে আপনি বললেন, আমি নিশ্চয়ই যদি দেখা হয় কথা বলব।
এমনি কি দলে কোনো সমস্যা রয়েছে কি?
শোনেন, কোন বাড়িতে সমস্যা নেই, কোন দলে সমস্যা নেই, সমস্যা সব দলেরই আছে, এটা সমাধান করতে হবে। প্রত্যেকটা মানুষ জন্মগ্রহণের পরের থেকে সমস্যা শুরু হয় এবং মৃত্যুটা হইল চিরশান্তি। আমরা কি বলি? May God bless him, his soul in the peace, শান্তিতে থাকুক আত্মা। যতদিন বেঁচে থাকে সবসময় সমস্যা থাকে, এবং সমস্যা ছাড়া there is no party, সমস্যা ছাড়া there is no house. আপনাদেরও প্রত্যেকটা বাড়িতে কিছু না কিছু সমস্যা আছে, সমস্যা থাকতে পারে, সমাধানও আছে।
এই সমস্যা এই সমস্যা নিয়ে কি আপনারা দিল্লি হাইকমান্ডের সাথে কথাবার্তা বলেছেন?
কি সমস্যা বলেন না?
না, আপনারা যেহেতু বলছেন সমস্যা আছে একটু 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 এই এই সম- যে সমস্যাটা আছে।
আরে ভাই, সব পরিবারেই সমস্যা থাকে। এখন আপনি জিজ্ঞেস করেছেন বীরজিৎ বাবুর কি সমস্যা, এটা আমি জানি না, বীরেশবাবু তো আমাকে জিজ্ঞেস করে কথা বলে না, আপনারা বীরেশবাবুকে জিজ্ঞেস করেন আর এআইসিসিকে জিজ্ঞেস করেন, অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি। আমি আগেই বলেছি, আমার অধিকারের বাইরে কোনো মন্তব্য আমি করব না।
না, উনি তো বললো যারা এখন কংগ্রেস চালাচ্ছে তারা অন্য পার্টি থেকে এসে কংগ্রেস চালাচ্ছে, আগে অন্য পার্টিতে ছিল।
শোনেন, ক্রিস্টাল ক্লিয়ার, বীরেশবাবু কি বলছে আপনারা জানেন, ত্রিপুরাতে কি চলছে আমার থেকে বেশি জানেন, আপনারা ত্রিপুরার ছেলে, সবারই সবারই অভিজ্ঞতা আছে। এখন আমি প্রদেশ কংগ্রেসের ব্যাপারে কোনো কমেন্ট করা অধিকার প্রাপ্ত নই, আর আমার ইচ্ছাও নেই। পরিষ্কার।
ঠিক আছে।
My point,
তুমি নিয়ে বুঝতে পেরেছি।
Congress is the only party who is the which is the alternative of the present government. এতদূর বুঝতে বলতে পারি আমি, এর বেশি বলতে পারি। And democracy is in danger at present. Unemployed people are without food. The government employees, they are deprived of thirty percent D A. এটা কোনোদিন হয় তিরিশ পার্সেন্ট ডিএ পাচ্ছে না। What is this? What is this? সুতরাং এখন ত্রিপুরা রাজ্য একটা, not Tripura, Tripura in particular and India in general, people are suffering from high prices, from injustice and violation of the democracy. সংবিধান কিন্তু মানা হচ্ছে না। অ্যান্ড
অল ইন্ডিয়া না, এখানে
ত্রিপুরা।
ত্রিপুরাতে আপনি যেহেতু ত্রিপুরাটাকে চালাচ্ছিলেন,
ত্রিপুরাতে তো ভালোই হবে, কারণ যারা চালাচ্ছে, এই যে একটু আগে বললাম না, বিভিন্ন দল করে এসছে তো বিভিন্ন অভিজ্ঞতায় সম্মিলিত শক্তি ডেঞ্জারাস।
আপনার ভূমিকা কি থাকছে তাহলে?
হুম ভূমিকা আমরা পিছন থেকে ধাক্কা দেব।
আপনার ভূমিকা কি থাকছে?
একদিকে ইন্ডিয়া জোটে রয়েছে, আর একদিকে এদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী কংগ্রেসকে দোষারোপ করছে, সেই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
প্রাক্তন মুখ্যমন্ত্রী কুঞ্জ
মানিক সরকার যে কংগ্রেসের ভুলেই এরকম হয়েছে।
কংগ্রেসে ভুলে কেন? কংগ্রেসে ভুল কি? সিপিএমে ভুলে হয়েছে, এরা শক্তি নাই কিছু, সাতচল্লিশটাতে দাঁড়ালো কেন?
ফিফটি ফিফটি দাঁড়ালেও গভর্নমেন্ট হইত, আমি মনে করি আর কি। এবার দেখছেন না বাই ইলেকশনের রেজাল্টটা,
একদিকে দিল্লিতে আপনারা জোটে যাচ্ছেন, আর এদিকে মানে আপনাদের জোটের একটি দলই এরকম ভাবে, সেই জিনিসটা আপনি কিভাবে দেখছেন?
উপর থেকে তো সিপিএম এর বড় নেতারাই বলে দিয়েছে জোট করবো না, দেখলাম তো, আপনারাও দেখছেন কাগজে টিভিতে।
কিন্তু এদিকে তো আবার জোটের বৈঠকে আপনাদের দেখা যাচ্ছে সবাই।
বৈঠকে থাকবো না, সিট শেয়ারিং না হলেও বিজেপি বিরোধী মঞ্চ হিসাবে তো আসবে, সিট শেয়ারিং করতে হবে তো এমন কথা।
আপনার কি মনে হয় কংগ্রেসে কি এখন কোন্দল বা যেটা আছে না নেই?
হুম,
কংগ্রেসের ভিতরে যে ভিতরে ভিতরে অন্তরের ভিতরে একটা কোন্দল থাকে সবসময়, এটা কি এখনো আছে না?
এটা তো কোন দল আর কই, কোন দল কার মধ্যে নাই? বিজেপির মধ্যে নাই, সিপিএম মধ্যে নাই, সিপিএম এর মধ্যে
কংগ্রেসের থেকে সিপিএমেরটা তো দেখা যায় না, খুব কম।
দেখা যায়, দেখা যায় একজন একজন কথা বলে না মঞ্চে, তো ইলেকশন সময় দেখেছি একজন একজন কথা বলে না, আমিও মঞ্চ শেয়ার করেছি।
কিন্তু কিন্তু।